এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যা রাসায়নিক গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। যদি একে শুধু শুধু খাওয়া হয় এর একরকম প্রভাব হয়, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় তবে অন্যরকম প্রভাব হয়। রক্তের রাসায়নকে একটা নির্দিষ্ট ভারসাম্যে রাখবে, আর রক্তকে বিশুদ্ধ রাখার ব্যাপারটা নিজে থেকেই ঘটবে। শিশুদের বৌদ্ধিক ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এ এক অসাধারণ চমৎকার পথ্য। কর্ণাটকে কিছু উপজাতি আছেন যাদের নাম জেনু কুরুবাস। জেনু কুরুবাস মানে হল তারা হলেন মধুচাষী। কিছুদিন আগে আমার তাদের সাথে দিন কয়েক থাকার সুযোগ হয়েছিল। তাদের খাবার এরকম: সকালে প্রথমেই বাঁশের গ্লাসের এক গ্লাস, জানেন তো, বাঁশের অঙ্কুরকে এভাবে ফালি করে কেটে বানানো, এটা এক লিটারের প্রায় তিন চতুর্থাংশ সকালবেলায়, এক লিটার মধুর তিন চতুর্থাংশ, এটাই তাদের একমাত্র খাবার। আপনি সকালে এক লিটার মধুর তিন চতুর্থাংশ খেয়ে নিলেন, আর তারপর আপনি জঙ্গলে চলে গেলেন। একদিনে আপনি অবলীলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হাঁটেন, আর কমপক্ষে অন্তত খান পঞ্চাশ গাছে চড়েন, আর এই ওঠানামা ওঠানামা চলতেই থাকে। আর সন্ধে অবধি আপনার খাওয়ার কিছুই নেই। যেহেতু আপনি মধু চাষ করছেন, আপনার হাতে যা লেগে যায় সেটাই চেটে নেন। তো দিনে প্রায় আপনি এক লিটার বা এক লিটারেরও বেশি মধু গ্রহণ করছেন। সন্ধ্যাবেলা যখন ফিরে আসেন, শস্য জাতীয় কিছু খাবার থাকে, সাধারণত এটাকে জোলা বলা হয় বা জোয়ার, জানেন তো, এক ধরনের ভুট্টা বা রাগি ওই রকম কিছু। তাদের প্রধান খাবার হচ্ছে মধু। আর আপনি এক লিটারের তিন চতুর্থাংশ মধু খান, আর সারাটা দিন আপনি এতটাই সক্রিয় থাকেন যে কোনো খিদেই নেই, আপনি ওভাবেই চালু আছেন। তারা এর ওপর ভিত্তি করেই বাঁচেন। তাদেরকে মধুচাষী বলা হয়। তাদের খাবার হলো মধু। মধু হলো আপনার খাবারযোগ্য সেরা জিনিসগুলোর অন্যতম। মনস্তাত্ত্বিক ভারসাম্য, শারীরিক দিক দিয়ে ভালো থাকা, প্রাণশক্তি, এই সবগুলোই ব্যাপকভাবে বাড়ানো যেতে পারে শুধুমাত্র রোজ মধু খেয়ে। মধু হল এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যার গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। আপনি যদি কয়েকটা জিনিসের অদলবদল করেন, এটা প্রায় রক্তেরই সামিল। নিয়মিত মধুপান আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেক কিছু করতে পারে, বিশেষ করে যাদের শ্লেষ্মাঘাত আছে। এটা আপনার হার্টের জন্য খুব ভালো, মস্তিষ্কের জন্য ভালো, এটা আপনার মনকে সচেতন রাখে আর অত্যন্ত শক্তিদায়ক।
তো নিয়মিত মধুপান অনেক কিছু করতে পারে। বিশেষ করে আপনার বাড়িতে যদি কোনো বাড়ন্ত বাচ্চা থাকে, তাদের অবশ্যই নিয়মিত মধু খাওয়া উচিত। এটা তাদের বুদ্ধিমত্তা ও আরও সবকিছুর বিকাশের জন্য অনেক কিছু করবে। এমনকি চাল কুমড়ো, চাল কুমড়ো আর মধু একসাথে বাচ্চাদের বৌদ্ধিক বিকাশের দিক থেকে চমৎকার একটা খাবার। আপনি যদি মধুকে রান্না করেন, এটা বিষাক্ত হয়ে যায়। মধুকে রান্না করা উচিত নয়। আমি জানি লোকজন এটাকে বেক করছেন কেক বা অন্য কিছু বানানোর জন্য, এটা ভালো নয়। আপনি যদি রান্না করেন, মধুর একটি নির্দিষ্ট কিছুটা অংশ বিষাক্ত হয়ে যায়। আপনার একে উষ্ণ জলে মেশানো উচিত, ফুটন্ত গরম জলে নয়। আপনি যদি এটা গরম জলে মেশান, এটা নির্দিষ্ট ধরনের উৎসেচক নিঃসরণ করে। মধুতে এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, যাতে যাতে আপনার শরীর থেকে ওজন কমিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায়। আপনি যদি এটাকে ঠান্ডা জলে মেশান, এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, আর তাতে এটা আপনার শরীরের ওজন বাড়িয়ে দেয়। এটা নয় যে কয়েক চামচ মধু আপনি খাচ্ছেন আর সেটাই আপনার ওজনকে বাড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা শুধু এই যে এটা আপনার সিস্টেমে একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া শুরু করে, তাতে আপনার শোষণের হার এমন হয় যাতে আপনার ওজন বাড়ার প্রবণতা হয়। তো মধু শরীরের ওপরে এর আলাদা আলাদা ধরনের প্রভাব আছে। এটাকে যদি শুধু শুধু খাওয়া হয় এর একরকম প্রভাব, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় অন্যরকম প্রভাব, এটাকে যদি উষ্ণ জলে মিশিয়ে খাওয়া হয় একেবারে আলাদা রকমের প্রভাব। আমরা এখানে একে উষ্ণ জলে মিশিয়ে খেতে চাই, কারণ আমরা চাই সিস্টেমটি উন্মুক্ত হোক। আপনি যদি চান এই সিস্টেমকে সংহত করতে, শুধুমাত্র স্বাস্থ্যের জন্য, কারুর মনে হচ্ছে কি যেন অ্যানিমিয়া হয়েছে, কেউ অ্যানিমিক মানে তার রক্ত লৌহ উপাদান হারিয়েছে, তার মানে আপনি আপনার ইস্পাত হারিয়েছেন, ঠিক আছে? আপনি শরীরের শক্তি হারালে আপনার ক্লান্ত শ্রান্ত লাগবে, এমনি এমনি পরিশ্রান্ত লাগবে, কারণ প্রয়োজনীয় লৌহ যখন নেই শরীরের মধ্যে, আপনার অক্সিজেন বহন করার ক্ষমতাও কম। তার মানে আপনার শরীর, আপনার হৃৎপিণ্ড, আপনার মস্তিষ্ক সবকিছুই নিচু স্তরে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তো এর খেয়াল রাখতে হলে একটা সহজ জিনিস হলো, আপনি উষ্ণ জলে অল্প একটু করে মধু খান নিয়মিত। আপনি দেখবেন ধীরে ধীরে লোহিত কণিকার পরিমাণ বেড়ে যাবে। রক্তে যদি আরও বেশি অক্সিজেন থাকে, আপনি হঠাৎ করে শক্তি দমক অনুভব করবেন। হঠাৎ করে সবকিছুই সক্রিয়, শরীরের পুনর্জীবন প্রক্রিয়া বাড়ছে, মৃত কোষগুলো তাড়াতাড়ি প্রতিস্থাপিত হচ্ছে। যেই পরিমাণ জড়তা আপনি অনুভব করতেন তা অনেকটাই কম, যেই পরিমাণ জড়তা আপনি মনে মনে অনুভব করতেন তাও অনেক কম। তো মধু খাওয়া সংবহনতন্ত্রে একটা নির্দিষ্ট ভারসাম্য নিয়ে আসবে, যেটা একজন যোগ অভ্যাসকারীর ক্ষেত্রে খুব বেশি জরুরি।
কারণ আপনি যা করছেন তা হল শরীরকে নির্দিষ্ট একটা ভাবে উদ্যমী করছেন। তো নিয়মিত মধু খাওয়ার সাথে সাথে রক্তের রসায়নকে নির্দিষ্ট একটা মাত্রায় রাখা, রক্তকে পরিশুদ্ধ রাখা নিশ্চয়ই ঘটবে। আর যিনি যোগ অভ্যাস করেন তার জন্য এটা ভীষণ দরকারি। আর হলুদও একই কাজ করে, এটা রক্তকে পরিশুদ্ধ করে আর আপনার শক্তিতে বিশেষ এক নির্মলতা নিয়ে আসে। হলুদ হলো এমন একটা পদার্থ যেটা শুধু আপনার ভৌত শরীরেই কাজ করে না, আপনার শক্তিতন্ত্রেও কাজ করে। আর এটা মধুর ক্ষেত্রেও সত্যি যে আপনার শক্তিতন্ত্রেও এর প্রভাব পড়ে। মধু আপনাকে আরও প্রাণোচ্ছল করে তোলে। হলুদ আপনাকে একরকম শান্ত করে রাখে, সহজ রাখে। সকালে আপনি খাচ্ছেন অল্প একটু মধু, নিম আর হলুদ। তো হালকা মধু দেয়া জলের সাথে নিম আর হলুদ খাওয়া, এটা খুবই হালকা হতে হবে, হালকা মধু দেয়া জল। একসাথে সিস্টেমটিকে পরিষ্কার করতে, সিস্টেমটিকে উন্মুক্ত করতে খুবই চমৎকারভাবে কাজ করে। যে যখন আপনি সাধনা করেন, একটা বিষয় হলো এটা মাংসপেশিতে নমনীয়তা নিয়ে আসে, আর ওই স্বাচ্ছন্দ্যই পরিণামে একটা পথ হয়ে ওঠে যেখানে আপনি সিস্টেমটিকে ধীরে ধীরে আরও শক্তিশালী কোনো সম্ভাবনার জন্য তৈরি করতে পারেন। আপনি যদি নতুন মাত্রার নমনীয়তা নিয়ে আসতে চান, একটা বিষয় হল যে সিস্টেমটি থেকে বেশিরভাগ বিষাক্ত জিনিস চলে যেতে হবে। যদি কেবল জল বা মধুজল খেয়ে থাকেন, যেটা আপনাকে যথেষ্ট পরিমাণে প্রাণবন্ত রাখবে, যদি ইতিমধ্যেই হাড় জিরজিরে না হয়ে থাকেন, আপনি যদি একটুখানি ওজন ঝরাতে পারেন, যদি মধুও খান আপনার ওজন কমবে না। আপনি যদি যথেষ্ট মধু আরও খেতে থাকেন বা যদি চামচে করে খান, আপনার ওজন কমবে না। যদি এটা সাত আট দিন ধরে করেন, যে পরিমাণ বিষাক্ত জিনিস আপনার শরীর থেকে বের করতে পারেন তা প্রচুর। যদি এটা করেন, তখন হঠাৎ করে দেখবেন আপনার শরীরটা কত বেশি নমনীয়। শুধু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, এসব বিশ্বাস করবেন না। তো মধু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা যোগ অভ্যাস করছেন তাদের পক্ষে মধু খাওয়া খুব ভালো। প্রচুর এই ধরনের লোক রয়েছেন, তারা বুদ্ধিমান, তারা পারদর্শী, তারা সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেওয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে জড়িয়ে রয়েছেন। যে কোনো চলমান অংশকে আমরা গোলাকার বানাতে চাই, কারণ সেটা ন্যূনতম প্রতিরোধের সাথে চলবে। সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলিতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত। যা কিছুই তারা খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রা শক্তি।
Bandha.
বন্ধ শব্দের আক্ষরিক অর্থ হল লক বা তালা, যার মানে আপনি শরীরের ভেতরে বিশেষ কিছু লক লাগিয়ে দেন যাতে আপনার অভ্যন্তরীণ শক্তি আচরণ করে এক নির্দিষ্টভাবে।
Why these bandhas?
কেন এই বন্ধ? এরা আপনার জন্য কি করতে পারে?
Have you heard of a
আপনি কি ওজস শব্দটি শুনেছেন? O J A S, Ojas.
No?
না না, ঠিক আছে।
The word ojas means,
ওজস শব্দের মানে শক্তির এক অভৌত মাত্রা, যার মানে আপনি আপনার শরীরকে ঘিরে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তির অভৌত মাত্রা তৈরি করতে পারেন। যদি আপনার শরীরের চারপাশে ওজস থাকে, তবে পৃথিবীতে আপনার চলাফেরা, জীবনের চলাফেরার পথটা ভালো রকম তৈলাক্ত হয়ে যায়। তার মানে হলো আপনি ন্যূনতম সংঘর্ষের মধ্যে দিয়ে চলবেন।
in the Far East Asian cultures,
সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে একজন আত্মজ্ঞানী সত্তাকে এঞ্চি বলে উল্লেখ করা হয়। এঞ্চির অর্থ, আক্ষরিক অর্থ হল বৃত্ত। আপনি জানেন আপনার গাড়ির চাকা, আপনার গাড়ি,
you have… what kind of wheels do you have?
আপনার কি ধরনের চাকা আছে? গোল চাকা, চৌকো চাকা নাকি ত্রিভুজাকার চাকা? কোনটা আছে আপনার? ও, কিন্তু ত্রিভুজাকার চাকা নিশ্চয়ই আরো বেশি জমকালো লাগবে, তাই না? গোল চাকা কেন? ন্যূনতম পরিমাণ ঘর্ষণ, ন্যূনতম প্রতিরোধের সাথে এটা গড়িয়ে যায়। যে কোনো চলমান অংশকে আমরা গোল বানাতে চাই, কারণ তা ন্যূনতম প্রতিরোধের সাথে এগিয়ে যায়। তো আমরা বলছি, সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এঞ্চি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত, কারণ তার শরীর গোলাকার বলে নয়, কারণ তিনি ন্যূনতম প্রতিরোধের সঙ্গে চলাফেরা করেন, ভালোভাবে লুব্রিকেটেড। আপনার একটা দুর্দান্ত গাড়ি থাকতে পারে, খালি বের করে নিন ইঞ্জিনের তেলটা আর চালান। আপনার গাড়িটা কতক্ষণ চলবে বলে আপনার মনে হয়? আপনার জাগুয়ার কতক্ষণ ওটা টিকবে?
If you take away
যদি বার করে নেন ইঞ্জিনের তেলটা, হয়তো দশ মিনিট, পনেরো মিনিটের মধ্যেই এটা পুরোপুরি ভোগে যাবে। তো তৈলাক্তকরণ এতটাই জরুরি,
<laughs> in anything,
চলমান সবকিছুতেই তৈলাক্তকরণ এতটাই জরুরি। তো আপনি যদি জগতে চলাফেরা করতে চান ভালোভাবে তৈলাক্ত না হয়ে, আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপই মনে হবে ঘষা লাগছে, এবং জীবনের প্রতিটা পদক্ষেপই যন্ত্রণাদায়ক হবে, কারণ কোনো তৈলাক্তকরণ নেই। প্রচুর এ ধরনের লোক রয়েছেন যারা বুদ্ধিমান, পারদর্শী, সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে রয়েছেন।
তো আপনি আপনার শরীরের চারপাশে একটা নির্দিষ্ট পরিমাণ ওজস তৈরি করলে আপনি এই সৃষ্টিকে ন্যূনতম ঘর্ষণের সাথে অতিক্রম করতে পারবেন। যত কম ঘর্ষণ থাকবে তত বেশি কাজ করতে চাইবেন, তাই না?
Yes?
হ্যাঁ, আপনি স্বাভাবিকভাবেই অনেক কিছু করার উদ্যোগ নেবেন যদি আপনার কোনো ঘর্ষণজনিত সমস্যা না থাকত। কিন্তু আপনি প্রতিদিন বেরোনোর পরে কোনো না কোনো ঘর্ষণে জড়িয়ে পড়েন, আপনি পরের দিন বেরোতে দ্বিধাবোধ করেন।
This is happening all the time, isn't it?
এটা ঘটছে সবসময়, তাই না? আপনি যখন ওজস বিকশিত করেন, যদি আপনি ওজস বিকশিত করতে শুরু করেন, একটা জিনিস যেটা আপনার সাথে ঘটবে তা হল আপনার শরীরের সমস্ত ওজন চলে যেতে শুরু করবে নিজে থেকেই।
Oh. <laughs> You know,
জানেন তো, আপনি আমাদের যোগকেন্দ্রে আসলে দেখবেন কিছু নির্দিষ্ট লোক নির্দিষ্ট সময়ে করছে নির্দিষ্ট ধরনের সাধনা বা নির্দিষ্ট ধরনের অভ্যন্তরীণ কাজ।
when they're doing this,
যখন তারা এগুলো করেন, আজকাল আমরা তাদের সম্পূর্ণ আলাদা রাখি, কারণ লোকেরা ভয় পেয়ে যান তাদের খাওয়ার ধরন দেখে। তারা খান প্রায় দশ গুণ খাবার একজন সাধারণ ব্যক্তির তুলনায়, খাবারের স্তূপ, তবুও তাদের ওজন কমে যায়। আমরা তাদের বেশি ফ্যাটযুক্ত ডায়েটে রাখি, সব ঘি, দুধ, মাখনের মতো জিনিস, তা সত্ত্বেও তারা হারাতেই থাকবেন ওজন।
in spite of that,
এর সহজ কারণ, তারা রূপান্তরিত করেছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। তারা যা কিছুই খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রার শক্তি।
in yoga we call this
যোগে আমরা এটাকে পৃথিবী থেকে চুরি করা বলে থাকি, কারণ এই মুহূর্তে আপনার যা কিছু আছে, আপনার দেহের ভর হলো এমন এক জিনিস যা আপনি এই গ্রহ থেকে ধার করেছেন। আপনি ধার নিতে পারেন। তিনি ধরিত্রী মা বেশ উদার ওনার দেয়া ধারের ব্যাপারে। বহন করতে পারলে আপনি যতটা চান ততটাই ধার নিতে পারেন। কিন্তু যখন ফেরতের সময় হবে, যখন ফেরত দেওয়ার সময় আসবে, তখন তিনি প্রত্যেকটা পরমাণু গুনে গুনে ফেরত নেবেন। আপনি যদি বলেন আমি এখানে এতদিন ছিলাম, স্মারক হিসাবে আমাকে একটা পরমাণু রাখতে দিন, সেটা হবে না। তিনি প্রতিটা পরমাণুই ফেরত নেবেন। তো এটাকে পৃথিবী থেকে চুরি হিসেবে গণ্য করা হয়, কারণ এক্ষেত্রে আপনি রূপান্তরিত করছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। এখন তিনি আপনাকে আটকাতে পারেন না, আপনি এটা নিজের সাথেই নিয়ে যেতে পারেন। তো এ হলো দূরে কোথাও যাওয়ার আগে গোছগাছ করার মতো, তার অজান্তে। তা না হলে তিনি সেই ধার ফেরত নেবেন। এটা ভৌত আকারে থাকলে তিনি এটাকে আটকে দেবেন। এটা কোনো অভৌত আকারে থাকলে পৃথিবী সেটা ধরে রাখতে পারবে না।
এখন আপনি শাম্ভবী করছেন, এটা যদি প্রতিদিন করেন তবে আপনি ওজস তৈরি করবেন, কিছু পরিমাণ ওজস, যাতে দেখা যাবে হঠাৎ করে সবকিছু আপনার জন্য সহজলভ্য বলে মনে হবে, যেন এমনিই হয়ে যায়। আপনার যদি কোনো ওজস না থাকে, আপনার অন্য সমস্ত ক্ষমতা থাকতেই পারে, কিন্তু শুধুমাত্র ঘর্ষণের ভয়ে আপনি পিছপা হবেন। আমি অনুভব করি বিশ্বের আশি শতাংশ মানুষ এরকম। তারা সবাই দ্বিধাবোধ করেন, সব সময় ভয়ে থাকেন, আমার সাথে কি ঘটবে, আমার সাথে কি ঘটবে। তারা যেখানেই যান তাদের খারাপ অভিজ্ঞতা হয়। তারা কোনো উদ্যোগ নিয়ে উৎসাহের সাথে কিছু করার চেষ্টা করলে পরের দিন সকালে সামান্য ঘর্ষণ হলেই তারা পিছু হটবেন। আমি মনে করি জনসংখ্যার আশি শতাংশই এরকম। কি ঘটবে সেই ভয় তাদেরকে অর্ধেক পিছপা করে দেয়। তারা জীবনে কখনো পুরো পদক্ষেপ নেন না। তো ওজস বা ওজস তৈরি করা এক খুব গুরুত্বপূর্ণ অংশ সফলভাবে বাঁচার, তা সে আপনি যাই করুন না কেন।